একতরফা ভালোবাসা। আমি ভালোবেসেছি নিঃশব্দে, তুমি কখনো জানোনি। জানলেও হয়তো বুঝোনি, আর বুঝলেও ফিরেও দেখোনি। তোমার প্রতিটি হেসে ওঠা আমার দিনটা বদলে দিত। তোমার ছোট একটা সিন আমার রাতটা নির্ঘুম করে দিত। তোমার না বলা কথায় আমি হাজারটা মানে খুঁজতাম, আর তুমি আমার হাজারটা ভালোবাসা না দেখার অভিনয় করেছিলে। একতরফা ভালোবাসা এটা প্রেম না, এটা একটা যুদ্ধ, যেখানে একজন হাসে আর একজন ধীরে ধীরে ভেঙে পড়ে নীরবে। একতরফা ভালোবাসা হচ্ছে এমন এক কষ্ট, যার ব্যথা মুখে বলা যায় না, আর যার চিকিৎসা সে মানুষটাই, কিন্তু সে কখনো বুঝে না।